Happy Saturday, happy Saturday বলো সবাইকে। আমি জানি তোমরা ক্ষুধার্ত, আমি দিব খাবারটা, জাস্ট ঠান্ডা হওয়ার অপেক্ষা, ঠিক আছে? তুমি যে কি অস্থির বাবা রে বাবা। মিনু, সবাইকে হ্যালো বলো। বা দিব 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 সোনা, দিব দিব দিব। ওখানে গেলে কি হবে? ওখানে গেলে কি হবে? ওই যে কবুতরটা দেখো। মিনু, এত অস্থির হয় না, একটু খাবারটা ঠান্ডা হোক, খাবারটা ঠান্ডা হোক। ওই দেখো, ও তো কবুতরের, ওরে কবুতরের প্রেমে পড়েছে রে। আর ও অস্থির হয়ে গেছে, ওর ক্ষুধা লেগেছে বেশি। ধলাই ধলাই, আর একটু শক্তি হলে ভালো হতো। বাঘ হলে ভালো হইতো না বাবা? ভেঙে চুরে চলে আসতে পারতা। ওরে বাবা রে, ছোট্ট ছোট্ট হাতে আর কতটুকু, ইস, এইটুকুন একটা বডি। অনেক লেট হয়ে গেছে না? হ্যাঁ, সরি বাবা, একটু খাবারটা ঠান্ডা হোক, খাবারটা ঠান্ডা হোক। আমি হাতে ধরে আছি, অনেক গরম, হালকা দিয়েছি, পরে আবার দিব, ঠান্ডা হোক। Curious baby, হ্যাঁ, গোলাপি কিউরিয়াস বেবি। ধলাই, ও ধলাই, ধলাই, হেই ধলাই, ধলাই, ক্ষুধা লাগছে? Good morning, happy Saturday. আমার বেবিদের তো ক্ষুধা লেগেছে, প্রচন্ড ক্ষুধা লেগেছে। অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। খাবারটা একটু ঠান্ডা হতে 2-4-5 মিনিট লাগবে। এই সময় আমরা একটুখানি সবার সাথে হাই হ্যালো করার জন্য এসেছি।
ওয়াও বেবি, তোমাদেরকে কে যেন লাইক করছে। হ্যাঁ, একজন ফ্রেন্ডস আছে যারা তোমাদেরকে লাইক করছে। একজন না, multiple, sorry. Hello, good morning, good morning. দেখি আমরা আমাদের অন্য বাবুরা কি করে। ওই যে ও কি দেখছে আসলে? ও কবুতর দেখে, কবুতর দেখে, চড়াই পাখি দেখে। <laughs> আরেকজন আছে অবশ্য অস্থির হয়ে গেছে। এই যে মিনু বেবি, মিনু, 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 ওখানে উঠলে কি হবে? ওখানে উঠলে খাবার পাওয়া যাবে আগে আগে। মিনু, এই বাবা তুমি এখানে এসছো কেন? আমি তো খাবার আর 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 2টা মিনিট, 2টা মিনিট দাও। এখনো গরম খাবার, এখনো গরম। দেখো দেখি অবস্থা, কোথায় উঠে বসে আছে। হ্যাঁ, কোথায় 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 উঠে বসে আছে। ওর দেখা দেখি গোলাপিটাও শিখে গেছে এইসব। সবাই দেখো, আমি এখন খাবার হালকা দিই, হালকা ঠান্ডা হয়েছে, চলবে, আশা করি সমস্যা হবে না ওদের। ওরা কি করে আমরা দেখি যে খাবার ওরা কত পছন্দ করে। হ্যাঁ, এই এখন এখন দেখবো। এই যে মিষ্টি কুমড়া মাছ সেদ্ধ, আর আরও আছে, মাছগুলো এখন ওই হয় নাই, নর্মাল হয় নাই। এই যে দেখো, আমরা সবাই দেখব। এই যে দেখো, জাস্ট আমি দরজাটা খুলেছি, সবাই দেখো কি ওরা কি করে খেতে। হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে বাবা, এইদিকে, এইদিকে, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে বাবা, এইদিকে, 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 এই যে, এই যে, আসো আসো আসো, এই যে, এই যে, দেখো দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, নাও নাও নাও, এই যে আমি ছোট্ট বেবিটা লাভ দিবে আমি জানি। ছোট বেবি, ছোট বেবি, গোলাপি, হ্যাঁ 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 দিব, এই যে নাও। এই কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? ওরে বাবা, দিয়েছে খামচি, বাবারে বাবা। খেয়েছি একটা খামচি সকালবেলায়। এটা স্যাটিসফাইং, খেতে দেখতে ভালো লাগে। কিন্তু যা অল্প দিয়েছি এটা একটু এখনই শেষ হয়ে যাবে, জাস্ট খাবারগুলো ঠান্ডা হওয়ার অপেক্ষা। বাকি খাবার হয়তো লাইভ শেষ করে দিব।
দেখি, ওরে ছোট হয়ে গেছে বাটিটা, আরেকটা বড় বাটিতে দিব। Happy Saturday, good morning. বলো, this is our breakfast time. We are having our breakfast. We are having our breakfast. <laughs> এই বেবি, তুমি খেতে পারছো না? শেষ হয়ে গেছে বাবা। কি হয়েছে? কি কি বলো? আরও দিব, আরও দিব মামা, আরও দিব। ঠান্ডা হচ্ছে না, জাস্ট তোমরা অস্থির হয়ে গেছো, এই জন্য একটু দিলাম। ওদের ক্ষুধা লাগে, এটা একটা আলহামদুলিল্লাহ। বিড়াল অসুস্থ হলে কিন্তু খেতে চায় না, হ্যাঁ, তখন আমার অবশ্য ভয় লাগে। যে আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে বিড়াল যদি না খায় এটা একটা প্রবলেম। তো খেতে চাচ্ছে বা খায়, এটা আমার কাছে মানে যতই মানে যত ক্ষুধার্ত থাকবে আমার তত ভালো লাগে। মানে আমি মনে করি যে ওরা সুস্থ আছে। আর যদি না খায় তখনই আর কি টেনশন, কি হলো কি হলো। বাবা, পেটে ভরে নাই তোমার? আরও দিব মামা, আমি জানি তোমার পেটও ভরে নাই, আমি জানি। আমরা আর 2-3 মিনিট পরে ইনশাল্লাহ মূল খাবার দিয়ে দিব। হ্যাঁ, ঠিক আছে, আমি আর লেট করব না, যেহেতু ওদের খাওয়াটা পুরো হয় নাই, আমি খাবার দিতে গেলাম। Thank you, thank you for joining. একজন লিখেছেন শাহিদুল ইসলাম, সুন্দর। Thank you mister Shahidul Islam, Shahidul maybe, উচ্চারণটা শহীদুলই হবে তাই না? শহীদুল ইসলাম। বিড়াল কেন, আল্লাহর সব সৃষ্টি সুন্দর। ছাগল সুন্দর, গরু সুন্দর, পাখি সুন্দর, খরগোশ সুন্দর, বিড়াল তো মাশাআল্লাহ আরও সুন্দর, সব পশু পাখি সুন্দর। নাও বাবা দিব, এত এত অস্থির হয় না মামা, এত অস্থির হয় না। কিভাবে তাকাচ্ছে, উফ, ওর এই তাকানোটা দেখলে না আমি ফিদা হয়ে যাই পুরো। মিনু, এই যে, এই যে ভাব, এই যে ভঙ্গিটা, ঘাটটা বাঁকা করে। এই ছোট বেবি, ছোট বেবি, ছোট বেবি, পেটু ভরে নাই, I know. একটু এক টুকরা পড়ে আছে, সেটাই চেটে চুটে খাচ্ছে। আর এই কালাইটা আমার দিকে তাকিয়ে যে আমাকে কখন দিবে, কখন দিবে।
এই যে ঘাড় বাঁকা করে তাকায় আবার, ঘাড় বাঁকা করে তাকায় কিভাবে। হ্যাঁ মা, দিব বাবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবার দিন সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ, বাই।